কিশোরগঞ্জের তাড়াইলে ১২ বছরের ধর্ষিতা শিশুর অনাগত সন্তানের অস্তিত্ব নষ্ট করতে এসে জনতার হাতে আটক হয়েছেন বিএনপি নেতা হোসেন মিয়া। জানা গেছে, যিনি নিজেকে উপজেলার ধলা ইউনিয়নের কলুমা গ্রামের শহীদ জিয়া পরিষদের উপদেষ্টা বলে পরিচয় দেন, তিনি মৃত লাল মাহমুদের ছেলে। প্রায় ৭ মাস আগে হোসেন একই গ্রামের এক শিশুকন্যাকে জঙ্গলে নিয়ে ধর্ষণ করেন। বর্তমানে ওই শিশুটি ৬ মাসের অন্তঃসত্ত্বা। তার শারীরিক অবস্থা সন্দেহজনক হওয়ায় রোববার ৭ সেপ্টেম্বর তাড়াইল স্পেশালাইজড হাসপাতালে নিয়ে আল্ট্রাসনোগ্রাম করা হলে তথ্যটি জানাজানি হয়। পরে হাসপাতাল কর্তৃপক্ষ কন্যা শিশুটির দেয়া তথ্য মতে অভিযুক্ত হোসেন মিয়াকে ডেকে আনে। এ সময় তিনি ঘটনাটি স্বীকার করেন। এক পর্যায়ে হোসেন মিয়া ওই শিশুকন্যার পরিবারকে চাপ দিয়ে অনাগত সন্তান নষ্টের চেষ্টা করলে তাকে পুলিশে সোপর্দ করা হয়।
তাইলে পরে কিতা হচ্ছে রে?
শুধু একটু কামি করছে।
সেই না করছে না?
জি।
মেয়ে না করছে না?
সিক্সে।
সিক্সে। আচ্ছা, তোমার সাথে যে ওই যে লোকটা ইয়ে করছে, এর নাম কি?
হোসেন।
বলে তোমার কি লাগে?
দাদা।
দাদা লাগে। তোমার সাথে কি সে জোর করে কিছু করছে?
জি।
জোর করে মানে কিভাবে? মানে জমি খেতে খেতে?
জি না।
কোথায়?
জঙ্গল।
জঙ্গলে। জঙ্গলে তুমি কেন গেছিলা?
এখান থেকে অন্য রাস্তাতে যাওয়ার কাদা ছিল, সেন এই রাস্তাতে যাইতেছিল।
ও আচ্ছা, পরে জোর করে তোমার?
জি, মুখটা বন্ধ করেছিল।
চিল্লান চিল্লান দিল না?
জি, মুখটা বন্ধ হয়েছিল।
আচ্ছা, আচ্ছা। ওই এরপরে আরো ইয়ে করছে?
জি না।
কয়দিন ইয়ে করছে তোমার সাথে?
একদিন।
একদিন। ও আচ্ছা, আচ্ছা। আর তোমার মা বাবার কাছে বলো নাই না?
জি না।
আচ্ছা, ঠিক আছে।
ভালো করে বলেন।
খুব সাধারণ লোক, কথা রইল তার বিচার চাই, আইনে তার শক্ত বিচার চাই। সে তো অল্প মহিলার বাচ্চার সামনে। তো আমরা কইল মারি, সেও আমার কইল মা, মামুর মতন তারে ভালোবাসতাম। সে যখন এরকম কাম করছে, আইনে যা বিচার করা লাগে সুস্থ বিচার চাই, এটাই আমরা চাই। আমরা আর কি বলবো, আমরা খুব করার মতো কিছু নাই তারে।
কঠিন বিচার চাই। এই লইয়া যেন আমার মেয়েটা, 11 বছর মেয়েটা যেন দূর হয়ে এরকম কাম করলো, ধর্ষণটা করলো, আমি আইনের কাছে সুষ্ঠু বিচার চাই। এ যাবা জীবনে আর কেউ যেন এরকম কাজ না করে, সুষ্ঠু বিচার চাই আমি।
এই লোকটাকে আপনি চিনেন?
হ্যাঁ, আমি চিনি। এই লোকে আমার মেয়ের বয়স 11-র মতন হইব, 10-11-র মতন হইব।
মেয়ের বয়স কত?